সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা যে আলোচ্য বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, প্রভু তিনি বলছেন যে আমাকে বিশ্বাস করে সে অনন্ত, সে অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে, অর্থাৎ তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে, যে প্রভু যিশুতে বিশ্বাস করে। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যোহন তার সাত অধ্যায় আটত্রিশ পদ, যে আমাতে বিশ্বাস করে শাস্ত্রে যেমন বলে তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। আমেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের জীবন দানকারী ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময়, সুন্দর সকাল দেওয়ার জন্য এবং প্রভুকে আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য তোমাকে ধন্যবাদ দিই। আর এই সুন্দর দিনে প্রভু তোমার বাক্য চয়ন করার জন্য, তোমার বাক্য পাঠ করার জন্য সুযোগ করে দিয়েছ, তোমায় ধন্যবাদ দিই। আর এই বাক্যের মধ্য দিয়ে পিতা, আজকের এই দিনে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো, তোমার আত্মায় চালনা করো। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর বলে যে আমাতে বিশ্বাস করে, অর্থাৎ এইখানে কোনো ব্যারিয়ে ব্যারিয়ার নেই বা কোনো বাধা নেই, এইখানে কোনো কোনো বিষয় আটকানো নেই। যে প্রভু যিশু তিনি বলছেন যে যে আমাকে বিশ্বাস করে, অর্থাৎ বিশ্বাসটা যে কেউ করতে পারে। এখানে এমন নয় যে কম বয়সী যারা, তারা একদম ছোট বাচ্চা, তারা বিশ্বাস করতে পারবে না, এরকম নয়। বা একেবারে বয়স্ক, তাদের আর কোনো কাজে লাগে না, তারা বিশ্বাস করবে, এমন নয়। কিন্তু পিতা ঈশ্বর তিনি সকলকে এই ফ্রি will বা মুক্ত ইচ্ছা শক্তি তিনি দিয়েছেন যে যে চাইবে সে প্রভু যিশুতে বিশ্বাস করবে। আর সে যে বিশ্বাস করবে, বলছে শাস্ত্রে যেমন বলে, অর্থাৎ ঈশ্বর বাক্যে যেমন বলে যে তাহার অন্তর হইতে জীবন্ত জলের নদী বহিবে। আমেন। অর্থাৎ ঈশ্বর বাক্য বলে যে যে সদাপ্রভুতে বিশ্বাস করবে তার জীবনে জীবন্ত জলের, তার অন্তরে জীবন্ত জলের নদী বহিবে। আর এই যে জীবন্ত জল, এই জল বলতে আমরা প্রভু যিশু তিনি আমাদেরকে কি বলতে চায়, যে এই জল বলতে কিসের বিষয় তিনি বলতে চায়, এটা হলো সবথেকে বড় বিষয় যে আমাদের এই জীবন্ত জল বলতে আমরা সাধারণভাবে আমরা জানতে পারছি আমাদের অন্তরে জীবন্ত জলের নদী বহিবে, কিন্তু এই জলটা মানে পিতা ঈশ্বর তিনি কি বলতে চান, এই জলটা মানে আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই, এই জল মানে পিতা ঈশ্বর তিনি যে বিষয় বলতে চান তা হলো পবিত্র আত্মার বিষয় বলছেন। কারণ পবিত্র আত্মা বাইবেলে বা ঈশ্বর বাক্যে পিতা ঈশ্বর তিনি এই পবিত্র আত্মার বিষয় কিন্তু বিভিন্নভাবে বলেছেন। কখনো পিতা ঈশ্বর পবিত্র আত্মার বিষয় বলেছেন যে এটি একটি পায়রার পায়রার যেমন একটা পায়রা, সেই পায়রা যে চিহ্ন, সেই চিহ্ন হিসেবে বলা হয় যে পবিত্র আত্মা। অথবা আমরা যদি দেখি যে বায়ু বা বাতাস বা ঝড় যা কিছু, এটা কিন্তু পবিত্র আত্মার একটা চিহ্ন। এ এছাড়া যদি আগুন, যে আগুন আমরা দেখি প্রতিনিয়ত, সেই আগুন কিন্তু পবিত্র আত্মার একটা চিহ্ন। সেঠিকভাবে জল, এই যে জল, এই জল হলো কিন্তু পবিত্র আত্মার একটা চিহ্ন। পিতা ঈশ্বর কিন্তু আমাদের বলতে চান এই জল পবিত্র আত্মার চিহ্ন, পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলতে চাইছেন। তাই পিতা ঈশ্বর বলছে যে আমাদের বিশ্বাস করে, যেমন শাস্ত্রে বলে, তাহার অন্তর হইতে জীবন্ত জলে নদী বহিবে। অর্থাৎ যে সদাপ্রভুকে বিশ্বাস করে, যে ঈশ্বর সত্যময় প্রভু যিশুকে বিশ্বাস করে, বলছে তাহার অন্তরে পবিত্র আত্মা, হ্যাঁ তাহার অন্তরে পবিত্র আত্মা কার্য বহিবে। অর্থাৎ যে পবিত্র আত্মা কিন্তু অপরিসীম, তার কার্য, তার শক্তি, তার মহিমা কিন্তু অপরিসীম। আমরা যা আমরা চিন্তা করি আমাদের চিন্তার বাইরে পবিত্র আত্মার কার্য। তাই পিতা ঈশ্বর বলছে যে পবিত্র আত্মা কার্য কিন্তু অপরিসীম। আর এই পবিত্র আত্মার ফল কি? এই পবিত্র আত্মার ফল আমরা জানি প্রেম, আনন্দ, ধৈর্য, মাধুর্য, ইন্দ্রিয় দমন। অর্থাৎ এই যে প্রেম, আনন্দ, শান্তি, শান্তি, মাধুর্য, হুম ইন্দ্রিয় দমন, এই যা কিছু আছে এগুলো কিন্তু পবিত্রতার কার্য, যেগুলো কিন্তু মানুষকে আশীর্বাদময় করে তোলে, একজন সাধারণ মানুষকে আশীর্বাদময় জীবন করে তোলে। শান্তি কোন মানুষ চায় না? প্রত্যেক মানুষের মধ্যেই শান্তির অভাব আছে। সেই শান্তি যদি পবিত্র আত্মা দেয় তাহলে কি পরিপূর্ণতা, জীবন্ত জলের নদীর যেমন বহে চলে, তেমনই আমাদের জীবনে কিন্তু পবিত্র আত্মার যে ফল, সেই ফল আমাদের জীবনে থাকলে কিন্তু তার সেই ফল যদি আমাদের জীবনে থাকে, সেই সেই মধ্য দিয়ে আমরা কিন্তু আমাদের জীবনে একটা পরিপূর্ণতা পাই। যে আনন্দ, যে সুখ, যে শান্তি মনুষ্য খুঁজছে, সেই শান্তি, আনন্দ এবং সেই সুখ কিন্তু পবিত্র আত্মা দান করে থাকে আমাদের জীবনে। এবং পবিত্র আত্মার বিভিন্ন বরদান আছে, অলৌকিক কার্য, সুস্থতার কার্য পবিত্র আত্মা দিয়ে থাকে, ভাষা ট্রান্সলেট করার জন্য পবিত্র আত্মার কার্য থাকে। এরকম বিভিন্ন কার্য আছে যেগুলো হলো পবিত্র আত্মার কার্য। আমরা কিন্তু এই পবিত্র আত্মার সম্পর্কে যদি আমরা আলোচনা করি তাহলে অনেক কিছু আমরা দেখতে পাই যে তার কার্য যখন আমাদের জীবনে থাকে তখন কিন্তু আমাদের জীবনে আনন্দ থাকে, শান্তি থাকে, আমাদের জীবনে তার মঙ্গল ভাব, করুণা, এইগুলো কিন্তু আমাদের জীবনে কার্য করতে থাকে। হালেলুয়া। তাই যে প্রভু যিশুতে বিশ্বাস করে সে কি হবে? যে প্রভু যিশুতে বিশ্বাস করে সে জীবন্ত জলের নদী তাহার অন্তরে বহিবে, অর্থাৎ পবিত্র আত্মার কার্য তাহার অন্তরে বহিবে। এটাই কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের কাছে প্রধানতভাবে তিনি আমাদের জীবনে এই বিষয়টি কিন্তু বলতে চান। তাই যতজন ঈশ্বর সন্তান আপনারা আছেন, আপনারা শুনছেন, তাহলে যে প্রভু যিশুতে বিশ্বাস করা মানে কি? জীবন্ত, তাহার অন্তরে জীবন্ত জলের নদী বহিবে। এই জীবন্ত জলের নদী বহা মানে কি? তা হলো আপনার অন্তরে পিতা ঈশ্বর যে পবিত্র আত্মা দান করবেন, সেই পবিত্র আত্মার কার্য কিন্তু আপনার জীবনে আসবে। আর পবিত্র আত্মার ফল আপনাদের বলেছি, প্রেম, আনন্দ, শান্তি, মাধুর্য, ইন্দ্রিয় দমন, যা কিছু আছে, এগুলো কিন্তু যখন আপনার জীবনে শান্তি কাজ করছে, আনন্দ কাজ করছে, ভাববেন পবিত্র আত্মার কার্য আপনার অন্তরে আছে। হালেলুয়া। যখন আপনি চিন্তা মুক্ত, পবিত্র আত্মার কার্য আপনার অন্তরে আছে। হালেলুয়া। তাই এইগুলো কিন্তু আমাদের জীবনে পবিত্র আত্মার কার্য আসে যখন আমরা স্বয়ং প্রভু যিশুতে বিশ্বাস করি। তাই আজকে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা শুনছেন, প্রভু যিশুতে বিশ্বাস করা মানে কি? পবিত্র আত্মার কার্য কিন্তু আপনার জীবনে আসা। এই ছোট্ট মেসেজটি আজকে আপনাদেরকে বলে উৎসাহিত করতে চাই। আসুন আমরা সেই প্রভু যিশুতে বিশ্বাস করি পূর্ণ হৃদয়ে, সত্যে এবং আত্মায়, এবং পবিত্র আত্মার কার্য আমাদের জীবনে গ্রহণ করি, যে কার্য আমাদেরকে শান্তি, আনন্দ, প্রেম আমাদের জীবনে দান করে। হালেলুয়া। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।
সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয় তা হলো সদাপ্রভু চক্ষু সর্বস্থানেই আছে, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা ঈশ্বর বাক্য শুনি। হিতোপদেশ তার পনেরো অধ্যায় তিন পদ। সদাপ্রভু চক্ষু সর্বস্থানেই আছে, তাহা অধম ও উত্তম উত্তমদের প্রতি দৃষ্টি রাখে। ঈশ্বর বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গপিতা দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আজকে এই সুন্দর সময় দিয়েছো, আজকে এই পবিত্র দিন তোমার চরণতলে প্রভু তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো এই প্রার্থনার সময়, তাই তোমায় ধন্যবাদ দিই। আর প্রভু যে বাক্য শুনতে সাহায্য করেছো, ওই বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলো, সঙ্গে থাকো। প্রার্থনা যিশু নামে চাই, আমেন। জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে সদাপ্রভুর চক্ষু সর্বস্থানেই আছে, অর্থাৎ ঈশ্বর চক্ষু সব জায়গায় আছে। ঈশ্বর তিনি সকলকে দেখছেন। হ্যাঁ, সেই বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি এই বাক্যের মধ্য দিয়ে আমাদের বলতে চান যে সদাপ্রভু চক্ষু সর্বস্থানেই আছে বলতে সদাপ্রভু তিনি আমাদের সর্ব জায়গায় তিনি কিন্তু আমাদেরকে দেখছেন। তাহা যারা অধম, হ্যাঁ, যারা বিভিন্নভাবে ভুল কার্য করে চলেছে তাদেরকেও কিন্তু পিতা ঈশ্বর দেখছেন। আবার যারা উত্তম কার্য, ভালো ভালো কার্য যারা করছে তাদেরকেও পিতা ঈশ্বর কিন্তু তিনি দেখছেন। বাক্যের মধ্যে দিয়ে আমাদের বলতে চান। তাই যদি আজকে আমরা দেখি যে পিতা ঈশ্বর তিনি এই মুহূর্তে এই বাক্যের মধ্য দিয়ে আমাদের কি বলতে চান, পিতা ঈশ্বর এই মুহূর্তে এই বাক্যের মধ্য দিয়ে তিনি আমাদেরকে বলতে চান যে তিনি আমাদেরকে আমাদেরকে দেখছেন। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে প্রতিনিয়ত তিনি আমাদেরকে দেখছেন। আর তিনি আমাদের যারা বিভিন্নভাবে ভালো কার্য করছে তাদেরকেও পিতা ঈশ্বর কিন্তু দেখছেন। অর্থাৎ ভালো কার্যের মধ্য দিয়ে কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে তিনি ভালো কার্যের মধ্য দিয়েও কিন্তু আমাদেরকে সেই কার্যের মধ্য দিয়ে কিন্তু তিনি আমাদেরকে বিচার যখন করবেন সেই ভালো কার্যের হিসাবেও কিন্তু পিতা ঈশ্বর তিনি প্রতিফল দেবেন। এবং যারা খারাপ কার্য করছে তাদের মধ্য দিয়েও কিন্তু পিতা ঈশ্বর প্রতিফল দেবেন, তিনি আমাদেরকে বাক্যে বলতে চান। হালেলুয়া। তাই সদাপ্রভুর চক্ষু সর্বস্থানেই আছে, তিনি প্রতিনিয়ত সকলকেই তিনি দেখছেন। তাই এই বাক্যের মধ্যে দিয়ে কি বলতে চায়, এই বাক্যের মধ্যে দিয়ে পিতা ঈশ্বর তিনি আপনাকে, আমাকে, আমাদের প্রত্যেকের সঙ্গে একটি বিষয় বলতে চায় যে পিতা ঈশ্বর কিন্তু আপনাকে প্রতিনিয়ত, প্রতিটা সেকেন্ড, প্রতিটা মিনিট, প্রতিটা ঘন্টায় এবং প্রতিদিনে আপনাকে কিন্তু প্রতিটা সময় আপনাকে দেখে চলেছেন। আপনি চিন্তা করুন যে ভাবছেন যে আমাকে কেউ দেখছে না, কিন্তু তিনি একজন অবশ্যই আপনাকে দেখছে, তিনি হলেন সদাপ্রভু ঈশ্বর। তাই বাক্যে ইয়োব তার একত্রিশ অধ্যায় চার পদে বলে, তিনি কি আমার পথ সকল দেখেন না? তিনি কি আমার পথ সকল দেখেন না? আমার সকল পাদবিক্ষেপ গণনা করেন না? তাই ইয়োব তিনি বলেন যে পিতা ঈশ্বর কিন্তু তিনি আমার পথ সকল দেখে চলেছেন। আমি যে পথে চলছি সেই পথ কিন্তু পিতা ঈশ্বর তিনি দেখে চলেছেন। কিভাবে চলছি সেইগুলো কিন্তু পিতা ঈশ্বর তিনি গণনা করে চলছেন। হালেলুয়া। পিতা ঈশ্বর সে বিষয় কিন্তু আমাদেরকে বলতে চান যে পিতা ঈশ্বর তিনি আমাদের পথ সকল আমরা যে পথে আমরা চলি এবং আমাদের যে কার্য সকল পাদবিক্ষেপ সেগুলো কিন্তু পিতা ঈশ্বর গণনা করে চলেছেন। অর্থাৎ পিতা ঈশ্বর কিন্তু তিনি দেখে চলেছেন আমাদেরকে প্রতিনিয়ত। সে বিষয় কিন্তু ইয়োব তিনি বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে বলতে চান যে আপনি যে পথে যাচ্ছেন সেটা ভালো পথ হতে পারে, সেটা খারাপ পথ হতে পারে, সেই পথগুলো কিন্তু পিতা ঈশ্বর তিনি দেখছেন যে আমাদের জীবনে কোন পথ সকল নিয়ে আমরা চলছি এবং আমাদের যে পাদবিক্ষেপ অর্থাৎ আমাদের যে কার্য সকল সেটা ভালো কার্যের মধ্যে দিয়ে আমরা চলছি কি মন্দ কার্যের মধ্যে দিয়ে আমরা চলছি, সেটাও কিন্তু পিতা ঈশ্বর তিনি গণনা করছেন, গুণে চলেছেন যে কত আমরা ভালো কাজ করছি এবং কত আমরা মন্দ কাজ করছি। তাই পিতা ঈশ্বর কিন্তু তিনি বাক্যের মধ্যে দিয়ে বলতে চান তিনি কিন্তু এই সকল কিন্তু গণনা করে চলেছেন। হালেলুয়া। হুম এবং ইয়োব চৌত্রিশ অধ্যায় একুশ পদে বলে, কেননা সদাপ্রভুর পথে তাহার দৃষ্টি আছে, সদাপ্রভু কেননা মানুষের পথে তাহার দৃষ্টি আছে, তিনি তাহার সমস্ত পাদসঞ্চার দেখেন। এমন অন্ধকার মৃত্যু ছায়া নেই যেখানে অধর্মচারীগণ লুকাইতে পারে। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান যে মানুষের যে পথ সেগুলো কিন্তু পিতা ঈশ্বর দৃষ্টি অবশ্যই আছে। প্রত্যেকটি মানুষের যে পথে পিতা ঈশ্বরের দৃষ্টি আছে এবং বলছে তিনি তাহার সমস্ত পাদসঞ্চার দেখে চলেছেন এবং বলছে যে যদি কেউ খারাপ কার্য করছে, অন্ধকারের এমন মৃত্যু ছায়া নেই, অর্থাৎ এমন অন্ধকার নেই যেখানে হ্যাঁ নিজেকে অধর্মচারীরা নিজেদেরকে লুকাইতে পারে যে আমি অন্ধকারের মধ্যে দিয়ে একটা মন্দ কার্য করছি আর সদাপ্রভু দেখতে পারবে না, এই রকম কিন্তু অন্ধকার নেই। কারণ সদাপ্রভু কিন্তু সব আলোর মতো স্বচ্ছ, তিনি কিন্তু আমাদের কার্য সকল দেখে চলেছেন। তাই আমরা বাক্যের মধ্যে দিয়ে কি দেখি যে সদাপ্রভুর দৃষ্টি কিন্তু সর্বস্থানেই আছে, তিনি প্রতিনিয়ত আমাদেরকে দেখে চলেছেন। হালেলুয়া। এবং শেষে আমরা দেখি যিরমিয় তার তেইশ অধ্যায় চব্বিশ পদ বলে, সদাপ্রভু কহেন, এমন গুপ্ত স্থানে কি কেহ লুকাই লুকাইতে পারে যে আমি তাহাকে দেখিতে পাইব না? আমি কি স্বর্গ মর্ত ব্যাপিয়া থাকি না? ইহা সদাপ্রভু কহেন। আমেন। অর্থাৎ সদাপ্রভু যে বিষয়ে আমাদের বলছে, এমন কি গুপ্ত স্থানে কেউ লুকাইতে পারে? সদাপ্রভু তিনি আমাদেরকে বলছেন যে এমন কোনো গুপ্ত স্থান নেই যে তোমরা নিজেদেরকে লুকাবে আর আমি দেখতে পারবো না। পিতা ঈশ্বর কিন্তু বলতে চান যে সকলেই কিন্তু তিনি দেখতে পায়। এবং সদাপ্রভু বলছে, স্বর্গ এবং মর্ত ব্যাপিয়া কি সদাপ্রভু তিনি থাকেন না? অর্থাৎ স্বর্গ এবং মর্ত সমস্ত জায়গায় কি তার অস্তিত্ব নেই? ইহা সদাপ্রভু করেন। অর্থাৎ সদাপ্রভু বলেন যে স্বর্গ মর্ত সমস্ত জায়গায় পিতা ঈশ্বরের অস্তিত্ব আছে। হালেলুয়া। তিনি কিন্তু সকলেই দেখে চলেছেন। এবং ইব্রীয় তার চার অধ্যায় পনেরো পদ বলে, আর তাহার সাক্ষাতে কোনো সৃষ্ট বস্তু অপ্রকাশিত নয়, কিন্তু তাহার চক্ষু গোচরে সকলেই নগ্ন এবং অনাবৃত রহিয়াছে, যাহার কাছে আমাদিগকে নিকাশ দিতে হইবে। আমেন। অর্থাৎ পিতা ঈশ্বর তিনি বলছেন যে কোনো সৃষ্ট বস্তু তাহার অগোচরে নয়, সকলেই কিন্তু পিতা ঈশ্বর তিনি দেখে চলেছেন। এবং বলছে যে আমাদের সেই দিনে কিন্তু আমাদের জীবনের যে কার্য তাহা কিন্তু আমাদের নিকাশ দিতে হবে, অর্থাৎ হিসাব দিতে হবে, হিসাব আমাদের জীবনের। আমরা সে বিষয়ে আমরা মনে রাখি। তাই পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন যে আসুন আমরা সদাপ্রভুতে থাকি এবং তার দয়া তার অনুগ্রহ আমরা লাভ করি, যাতে সদাপ্রভু তিনি আমাদের দয়া করেন। ঈশ্বর তার বাক্য আমাদের প্রত্যেককে আশীর্বাদিত করুন। আমেন। জয় যিশু। সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আসুন আজকে যে আমাদের আলোচ্য বিষয়, সে বিষয় হবে যে পবিত্র আত্মা আমাদেরকে শিক্ষা দেন। পবিত্র আত্মা তার কার্য শিক্ষা দান করা, সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই যতজন এই মুহূর্তে ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বর বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। আমরা দেখব লূক তার বারো অধ্যায় বারো পদ, কেননা কি বলা উচিত তাহা পবিত্র আত্মা সেই দণ্ডে তোমাদিগকে শিক্ষা দিবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের পিতা, আমাদের শিক্ষা দানকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা, গৌরব করি। আজকে আবার একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে তোমার চরণ তলে আমাদের জীবনকে সমর্পিত সমর্পিত করি। পিতা, এই সময় তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছে, সে বাক্যের মধ্যে দিয়ে তুমি আমাদের জীবনে কথা বলার সঙ্গে থাকবে। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে যে বিষয় বলেন যে পবিত্র আত্মা আমাদেরকে কিন্তু শিক্ষা দান করেন। কারণ আমরা অনেক সময় ভাবি যে কখন আমরা কি বলবো, আর সেই বলাতে আমরা কি উত্তর আমরা বা দেব সেটা নিয়ে আমরা যদি চিন্তা করি, কিন্তু পবিত্র আত্মা আমাদেরকে বলেন যে আমাদেরকে কিন্তু পবিত্র আত্মা কিন্তু সেই দণ্ডেই ইনস্ট্যান্ট সেই মুহূর্তেই কিন্তু তিনি আমাদেরকে শিক্ষা দান করবেন যে কি বলতে হবে সে বিষয়ে কিন্তু পবিত্র আত্মা আমাদেরকে শিক্ষা দান করবেন। বাক্যে পিতা ঈশ্বর কিন্তু সেই বিষয়ে আমাদেরকে বলেন। তাই আমরা অনেক সময় চিন্তা করি যে আমরা কিভাবে আমরা শিক্ষা পাবো, আমরা কার মধ্য দিয়ে শিক্ষা পাবো, কে আমাদেরকে শিক্ষা দান করলে আমরা সঠিকভাবে শিক্ষা পেতে পারি। কিন্তু যখন আমরা ঈশ্বরে থাকি, আমাদের এই চিন্তা আর করার প্রয়োজন নেই, কারণ স্বয়ং পবিত্র আত্মা তিনি আমাদেরকে শিক্ষা দান করবেন, তিনি আমাদেরকে সাহায্য প্রদান করবেন, তিনি আমাদের সঙ্গে থেকে আমাদের সমস্ত কিছু বুঝতে তিনি সাহায্য করবেন। তাই পবিত্র আত্মা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে পবিত্র আত্মা আমাদের জীবনে শিক্ষা দান করে। একজন বিশ্বাসী হিসেবে আমাদের মনে রাখা দরকার যে আমরা কার থেকে শিক্ষা আমরা নেব, কে আমাদেরকে শিক্ষা দান করবেন। প্রকৃতপক্ষে তিনি হলেন পবিত্র আত্মা। হালেলুয়া। সেই জন্য আমরা যদি দেখি মথি তার দশ অধ্যায় কুড়ি পদে, সেখানে বলে, কেননা তোমরা কথা বলিবে এমন নয়, কিন্তু তোমাদের পিতার যে আত্মা তোমাদের অন্তরে কথা কহেন তিনিই বলিবেন। Amen, hallelujah. তাই আমরা আরো বিশেষ করে আমরা আরো স্বচ্ছ হতে পারি এ বিষয়ে যে পিতা ঈশ্বর তিনি বাক্যে আমাদেরকে বলছে যে তোমরা কথা বলিবে এমন নয়, কিন্তু তোমাদের পিতার যে আত্মা তোমাদের অন্তরে কথা কহেন তিনি বলিবেন। Amen, hallelujah. তাই আমরা মনে রাখি আমাদের জীবনে আমরা পিতা ঈশ্বর সম্পর্কে যদি আমরা কাউকে কিছু বলি, সেটা কি আমরা নিজের দ্বারাই বলছি? কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তুমি নিজে দ্বারাই কিন্তু কোনো কিছুই বলো না, যতক্ষণ না পিতা ঈশ্বর হুম কথা বলবে ততক্ষণ তুমি কিছুই বলতে পারবে না। তাই পিতা ঈশ্বর কেমনভাবে কথা বলে যে তার যে আত্মা, সেই আত্মা আমাদের অন্তরে আমাদের থাকে। যখন আমরা পিতা ঈশ্বরে থাকি তখন ঈশ্বরের আত্মা আমাদের অন্তরে থাকে এবং সেই আত্মাই তিনি বল তিনি যা বলবেন তাই তোমরা বলবে। হালেলুয়া। তাই পবিত্র আত্মা কিন্তু কত সুন্দরভাবে আমাদের জীবনে কার্য করে সেটা আমাদের জানা দরকার আছে। আমরা অনেক সময় ভাবি আমাদের ঈশ্বরের আত্মা কোথায়, কোথায় গেলে তাকে পাবো, কিন্তু স্বয়ং পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন সে পবিত্র আত্মা, পিতার যে আত্মা তা তোমাদের অন্তরে আছে, আর সেই আত্মা যেভাবে কথা বলবে তোমরা সেইভাবেই বলবে। হালেলুয়া। তাই আত্মাই কিন্তু আমাদের কথা বলার শক্তি প্রদান করেন। হালেলুয়া। তাই আসুন আমরা এই বিষয়ে আমরা মনে রাখি আমাদের পবিত্র আত্মা সম্পর্কে, সেটা আমাদের জানা অবশ্যই দরকার আছে যে পবিত্র আত্মাই কিন্তু আমাদেরকে সঠিকভাবে কথা বলতে সাহায্য করে। এবং দুই নম্বর বিষয়, প্রেরিত তার ছয় অধ্যায় দশ পদে বলে, কিন্তু তিনি যে বিজ্ঞতার ও যে আত্মার বলে কথা কহিতেছিলেন তাহার প্রতিরোধ করিতে তাহাদের সাধ্য হইল না। আমেন। অর্থাৎ সে পবিত্র আত্মা, সে পবিত্র আত্মা যখন কথা বলে আমাদের জীবনে তখন তাহার প্রতিরোধ কেহ করতে পারে না। তাই আমরা মনে রাখি যে পবিত্র আত্মা তিনি যে শিক্ষা দান করেন, কেমনভাবে শিক্ষা দান করছেন, তার শিক্ষাটা এত সামর্থ্যের সহিত, এত অলৌকিকতার সহিত, এত শক্তির সহিত সে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তার আত্মা যখন কথা বলে তাহার প্রতিরোধ কেউ করতে পারে না। হালেলুয়া। অর্থাৎ পবিত্র আত্মা যখন কথা বলে আমাদের অন্তর দিয়ে তখন তার প্রতিরোধ কেউ করতে পারবে না। পিতা ঈশ্বর কিন্তু স্বয়ং তিনি আমাদেরকে বলছেন। তাই আমরা মনে রাখি আমাদের পবিত্র আত্মা তা কিন্তু আমাদেরকে তৎক্ষণাৎ আমাদের শিক্ষা প্রদান করে, আর যখন সেই পবিত্র আত্মা কথা বলে তার প্রতিরোধ কেউ করতে পারে না। হালেলুয়া। এবং সেই বিষয় আমরা মনে রাখি যে আমরা যখন ঈশ্বরের বিষয় কোনো কিছু আমরা বলি, আর সেই বিষয় সেই বিষয় যখন আমরা বলছি কাউকে, কেউ কি আমাদেরকে প্রতিরোধ করছে?
যদি আমরা মনে রাখি যে আমরা সামর্থ্যের সহিত যখন অন্তর দিয়ে ঈশ্বরের কথা বলি, তখন তার প্রতিরোধ কেউ করতে পারে না। পিতা ঈশ্বর স্বয়ং তিনি বলছেন, হালেলুয়া। তাই আমরা মনে রাখি যে পবিত্র আত্মার কার্য কিন্তু অপরিসীম। পবিত্র আত্মার গুরুত্ব কিন্তু খুবই খুবই প্রয়োজনীয় আমাদের জীবনে, কারণ পবিত্র আত্মার গুরুত্বই কিন্তু আমাদের জীবনে যে বিষয়গুলো আমরা চিন্তা করতে পারি না সেগুলো কিন্তু কার্য করে, সেগুলো সহজ করে আমাদের জীবনে পবিত্র আত্মা। তাই পবিত্র আত্মার গুরুত্ব কিন্তু অপরিসীম। হালেলুয়া। তাই এই পবিত্র আত্মা সম্পর্কে আমাদের বিশ্বাসী সকল সন্তানদেরকে অবশ্যই অবশ্যই জানা দরকার আছে যে পবিত্র আত্মা কিন্তু আপনার জীবনে কার্য করে, পবিত্র আত্মা কিন্তু আপনার জীবনে শিক্ষা প্রদান করে, পবিত্র আত্মা কিন্তু আপনাকে সামর্থ্যের সহিত কথা বলার শক্তি দান করে। হালেলুয়া। এবং তিন নম্বর বিষয়, প্রেরিত তার চার অধ্যায় আট পদ, তখন পিতর পবিত্র আত্মায় পরিপূর্ণ হইয়া তাহাদিগকে কহিলেন, হে লোকদের অধ্যক্ষগণ ও প্রাচীন বর্গ। হালেলুয়া। অর্থাৎ পিতর পবিত্র আত্মায় পরিপূর্ণ হলেন এবং সে পবিত্র পরিপূর্ণ হয়ে তিনি কি বলছেন যে হে লোকদের অধ্যক্ষগণ ও প্রাচীন বর্গ। অর্থাৎ পবিত্র আত্মায় যখন আমরা পরিপূর্ণ হই, আমরা দেখি যে এই কথা বলার শক্তিটা কিভাবে পেয়ে থাকে। পিতর পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়ে তিনি কথা বলতে লাগলেন। হালেলুয়া। তাই পবিত্র আত্মা তার যে পরিপূর্ণতা আমাদের জীবনে, সেই পরিপূর্ণতাই কিন্তু আমরা কথা বলার শক্তি পাই। আমরা কিন্তু ঈশ্বর বাক্য বলার শক্তি পাই, ঈশ্বরের বিষয় সাক্ষ্য বলার শক্তি পাই। ঈশ্বরের বিষয়ে যে গান করছি সেটা কিন্তু পবিত্র আত্মায় পরিপূর্ণ হওয়ার মধ্য দিয়েই কিন্তু আমরা তার গান, তার প্রশংসা আমরা করতে পারি। হালেলুয়া। তাই আজকে আপনাদেরকে উৎসাহিত করতে চাই যে পবিত্র আত্মাই কিন্তু আমাদের প্রকৃত শিক্ষা প্রদান করেন, তৎক্ষণাৎ শিক্ষা প্রদান করেন। শুধু প্রকৃত নয়, কিন্তু তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে তিনি কিন্তু আমাদের শিক্ষা প্রদান করেন পবিত্র আত্মা। তাই সে পবিত্র আত্মা গুরুত্ব আমাদের জীবনে জেনে রেখে আমরা প্রভু যিশুতে আমাদের জীবন সমর্পিত করি এবং ঈশ্বরের আশীর্বাদ, ঈশ্বরের অনুগ্রহ, করুণা, দয়া মধ্যে দিয়ে আমরা চলার চেষ্টা করি। ঈশ্বর তিনি আমাদেরকে আশীর্বাদ করবেন, দয়া করবেন, অনুগ্রহ করবেন, করুণা করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। ঈশ্বর সকলকে আশীর্বাদযুক্ত করুন। জয় যিশু।